বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তম, বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গং, বন্দে অহং কৃষ্টি দেবতং, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয়। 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 বন্দে পুরুষোত্তম, বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গং, বন্দে অহং কৃষ্টি দেবতং, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয়।
তো ঠাকুর এমন কিছু জিনিস বিধান, যখনই ভগবান এই ধরাধামে আসে, যতবার এসেছে, সে অনুকূল রূপ ধরে হোক, রামকৃষ্ণ রূপে, নিমাই রূপে, রামচন্দ্র রূপে, শ্রীকৃষ্ণ রূপে, যতবার তিনি এসেছেন, যখন এসেছেন, তখন সেই যুগের উপযোগী কিছু বিধি, কিছু নিয়ম তারা দিয়ে যান বা দিয়ে গেছেন। তাই ঠাকুরও যখন এলেন এই কলিযুগের শেষে, রামকৃষ্ণ দেবের পরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপ ধরে তিনি বাংলাদেশের পাবনা জেলায় জন্মগ্রহণ করলেন। আসার পরে ঠাকুর আমাদেরকে বাঁচার বাড়ার জন্য, ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য যে বিধান দিলেন, বাঁচা বাড়ার সেই বিধান, যেটা করলে একটা মানুষ সত্যিকারের বাঁচা বাড়ার পথ পেতে পারে। ঠাকুর ছুমন্তরে কোনো বিশ্বাস করতেন না। অনেকেই আমরা বিশ্বাস করি যে কোথাও কেউ মাথায় হাত দিয়ে আমার আশীর্বাদ করলে আমার মঙ্গল হয়ে যাবে না। ঠাকুর এসবে বিশ্বাস করতেন না। ঠাকুর বলতেন যে প্রতিটি কার্যের একটা কারণ থাকে, বিনা কারণে সেই কাজটা হতে পারে না। ঠাকুর বলছেন যে প্রত্যেকটি জিনিসের, প্রত্যেকটি বস্তুর, এই পৃথিবীতে যত জিনিস আছে, আমরা যা এই চোখ দিয়ে দেখছি, প্রত্যেকটা জিনিসের নিজস্ব নিজস্ব একটা গুণ আছে, নিজের একটা ধর্ম আছে।
কিরকম আমরা বুঝতে কি করে পারবো? সে জড় বস্তু হোক বা জীব বস্তু হোক, প্রত্যেকের একটা নিজস্ব গুণ আছে এবং নিজস্ব ধর্ম আছে। কিরকম? এই যে আমরা এখন ঠান্ডায় বসে আছি, সবার গায়ে কিন্তু গরম চাদর, সোয়েটার, আমরা জ্যাকেট লাগিয়েছি। তার কারণ এই যে চাদরটা গায়ে দিয়েছি তার ধর্ম কি না শীতটাকে রক্ষা করা, শীত থেকে আমাকে রক্ষা করবে, যাতে আমার ঠান্ডাটা কম লাগে। এটা তার ধর্ম, সেই শীত বস্ত্রটার ধর্ম। ঠাকুর বলছেন যে আগুন একটা জিনিস তো, আগুনের ধর্ম কি না, আগুনের ধর্ম হলো আগুনে যদি হাত দেন, আগুনে যদি আমরা বসি, তাহলে আগুনের ধর্ম হচ্ছে পোড়ানো। সে যেই হোক, আমি হই আরো কেউ হোক, পৃথিবীর কোনো মানুষ যদি আগুনে হাত দেয় তাহলে সে কিন্তু পুড়বে। কারণ হলো কি না, আগুনের ধর্মটাই হলো পোড়ানো। এরকম প্রত্যেকটি জিনিসের একটা নিজস্ব নিজস্ব গুণ বা ধর্ম থাকে। ঠাকুর দিলেন ইষ্টভীতি। ইষ্টভীতি কি জিনিস? তার তো একটা গুণ আছে, তার তো একটা ফল আছে। কি ফল? ঠাকুর বলেছেন এই যুগের সর্বশ্রেষ্ঠ যে জিনিস সেটা হলো ইষ্টভৃতি। সেটাকে আমরা যে যতখানি সঠিক করতে পারবো ততখানি তার আমি উপলব্ধি করতে পারবো, ততখানি আমি বুঝতে পারবো ইষ্টভীতির কি গুণ। ইষ্টভীতি করলে মানুষ, আজকে হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ যারা সঠিকভাবে ইষ্টভীতি করেছিলেন, ঠাকুর প্রতিটি সেকেন্ডে তাদেরকে আগলে রেখেছেন। আজকে পরম পিতার দয়ায়, ঠাকুরের আশীর্বাদে এই যজন যাজন ইষ্টভীতি আর স্বস্ত্যয়নী সদাচার, এই যে পঞ্চকড়ি পাঁচটা বিধি তিনি দিলেন, এটা আমাদেরকে বাঁচার জন্য, আমাদেরকে ভালো থাকার জন্য, আমাদেরকে সুস্থ রাখার জন্য এগুলো আমাদের করতে হবে। তখনই আমরা বুঝতে পারবো। তিনি সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছেন। আমরা মানুষ জন্ম তো পেয়েছি বাবা মার আশীর্বাদে, ঠাকুরের দয়ায় আমরা এই মানুষ জন্ম, আমরা মানুষ জন্ম পেয়েছি। এই অমূল্য জন্ম আমরা যে পেলাম, এই জন্মটা পেয়ে আমার কি কর্তব্য, আমার কি উচিত, আমার কাজ কি, এগুলো আমাদের জানা লাগবে। প্রত্যেকটি মানুষের কাজই হলো এই মনুষ্য জীবনের প্রধান এবং প্রথম কাজই হচ্ছে তাকে পাওয়া, তাকে আপন করে নেওয়া, ইষ্টনিষ্ঠ হয়ে চলা। এটাই আমাদের জীবনের পরম কাজ প্রত্যেকের। কিন্তু আমরা যখনই এই পৃথিবীতে আসি তখনই আমরা সেই বৃত্তি আর প্রবৃত্তির মধ্যে পড়ে আমরা তাকে ভুলে যাই। আমরা সবাই ভুলে আছি, তাকে আমরা ভুলে চলি। আর যখন তাকে আমরা ভুলে যাই তখন আমাদের জীবনে দুঃখ নেমে আসে, তখন আমাদের সংসারে অশান্তি নেমে আসে, আমার জীবনে নানা রকম সুখ দুঃখ রোগ শোক নানা রকম আমাকে ঘিরে ধরে, যখন আমরা ইষ্টকে ভুলে থাকি। আমি যার জন্য এখানে এসেছি, যার জন্য আমাকে এখানে পাঠিয়েছে, যে কাজের জন্য, সেই কাজটা থেকে আমি দূরে থাকি, আর তার জন্য আমার জীবনে দুঃখ নেমে আসে, আমার জীবনে অশান্তি নেমে আসে, আমার জ্বালা যন্ত্রণা সব আমাকে ঘিরে ধরে। ঠাকুর প্রত্যেকটি জিনিসকে সুন্দর সুন্দর করে, এত সুন্দর সহজ করে তিনি বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে গুরু হলেন প্রথম, জীবনের প্রথম গুরু। আমার প্রত্যেকের পিতা মাতাই হচ্ছেন প্রথম দেবতা আর প্রথম গুরু, যার থেকে আমি সৃষ্টি হয়েছি। আমি যেই মানুষটা জন্মটা পেয়েছি এটা কার কাছ থেকে পেয়েছি? আমার পিতা মাতার কাছ থেকে পেয়েছি। ঠাকুর বলছেন তারাই তোমার প্রথম দেবতা, তারাই তোমার প্রথম গুরু। ঠাকুর বলছেন, মায়েদের উদ্দেশ্য করে বলছেন যে জানিস, স্বামী সেবা উপেক্ষা করে, স্বামীর সেবা উপেক্ষা করে গোবিন্দ সেবায় মন মজালি, স্বামী যে তোর প্রাণ গোবিন্দ, না বুঝে তুই সব খোয়ালি। ঠাকুর প্রত্যেকটি জিনিসকে তিনি বুঝিয়ে দিয়েছেন সহজ করে আমাদেরকে এই জীবনে চলার জন্য, এই জীবনটাকে সুন্দর করার জন্য, এই জীবনটাকে ভালো করার জন্য তিনি এত সহজ সরল করে, এর আগে যতবার তিনি এসেছেন এত সহজ করে আমাদেরকে বুঝিয়ে দেননি।
এত সহজ সরল ভাষায় তিনি বলে দেননি। ঠাকুর আবার বললেন যে জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে তোর জগন্নাথ অহংকারে না দেখতে পেলি। ইনি হলেন শ্রী শ্রী অনুকূলচন্দ্র। তিনি হাজার হাজার এরকম ছোট ছোট বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে তাকে ধরা লাগে, তাকে ধরে নিজের জীবনটাকে সার্থক করা লাগে, তবেই আমরা নিজের জীবনের সার্থকতা পাব। ঠাকুর প্রতিনিয়ত আচার্য পরম্পরা দিয়ে গেলেন। তিনি বলে গেলেন, বড় খোকাই হলো টাকার, আমি যদি একটা টাকা হই তাহলে এই পিঠটা যদি আমি হই, অপর পিঠটা আমার বড় খোকা। তাই তোরা বড় খোকা যা বলে, বড়দা যা বলে তাই করিস। তাই তিনি যে আচার্যদেব আচার্য পরম্পরা দিয়ে রেখে গেলেন, আজকে আমাদের পঞ্চম পুরুষ অবিন দাদা লীলা করছেন এবং ঠাকুর বলে গেলেন যে এই কলিযুগে 10,000 বছর আর কোনো মহাপুরুষ অবতার আসার প্রয়োজন হবে না। আমি যা দিয়ে গেলাম, যা দিয়ে যাচ্ছি, 10,000 বছর এই আচার্য পরম্পরা চলতে থাকবে। তাই আজকে আমরা আচার্যদেবকে পেয়েছি, পূজনীয় অবিন দাদাকে পেয়েছি, ঠাকুর পরিবারকে পেয়েছি, যেখানে গেলে আমাদের সমস্ত গ্রন্থির মোচন হয়। যে জায়গায় গেলে, যার চরণতলে গেলে একটা মানুষের সমস্ত যা কিছু সমস্যা আছে, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে যার কাছে গেলে তিনি সমাধান করে দিতে পারেন, তিনি হলেন মানুষের ভগবান। এক কথায় তিনি সহজ করে বলেছেন যে যার সান্নিধ্যে গেলে, যার চরণতলে এলে একটা মানুষের সাংসারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, সমস্ত কিছুর সমাধান যিনি দিতে পারেন, তিনি মানুষের ভগবান। শ্রী শ্রী ঠাকুর এই জীবনে প্রত্যেকটি বিষয়ে, সংসার জীবনে কি করে চলতে হবে, মায়েদেরকে কি করে চলতে হবে, দাদাদেরকে কি চলতে হবে, ছেলে মেয়েদের কি করে চলতে হবে, তা তিনি প্রত্যেকটি কথাকে এত সহজ সরল করে এর কোনো যুগে কোনো গুরু, কোনো মহাপুরুষ আমাদেরকে বলে দেননি, যে আমরা আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছ থেকে জানতে পারছি।
তাই আপনারা জানেন ঠাকুরের উৎসব এবছর 138তম উৎসব হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা জানেন কুমারডিতে প্রতি বছরের মতো এবছর বড় বৃহৎ আকারে আমরা করার চেষ্টা করছি, যাতে তাকে আমরা খুশি করতে পারি, আচার্যদেবকে খুশি করতে পারি, ঠাকুরকে খুশি করতে পারি। কি করলে সুন্দর হবে, সুন্দর থেকে সুন্দরতম হবে, কি করলে তার জন্য যা করতে হয় এই জীবনে সেটা করব। তাই এটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। যারা আমরা ঠাকুরকে পেয়েছি, যারা ধরেছি, এটা সবার প্রচেষ্টা, সবার প্রচেষ্টাই আমরা যেন সেই উৎসবটাকে, সেই 138তম জন্ম উৎসবটাকে আমরা যেন উৎসব মুখর করে তুলতে পারি, উৎসবের মতো করে তুলতে পারি। তাই আপনাদের আমরা একান্ত সহযোগিতা এবং একান্ত ভাবে আমরা কামনা করি। আপনারা এই গ্রামের প্রতি বছর আপনারা সবাই যান, এবছর আপনাদের সকলকে আবার আমি আগের থেকেই আপনাদের সকলকে আমন্ত্রণ করে যাচ্ছি যে আপনারা দলে বলে মায়েরা, দাদারা, ছোট ছোট বাচ্চারা সবাইকে নিয়ে সেই মহা উৎসবে যাবেন। সেদিন সারাদিন ব্যাপী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেই জন্মদিন উৎসব পালন হবে। এবং 30 তারিখ, তার আগের দিনেই আমরা ভাবছি 4টা 5টার দিকে এবছর উদ্বোধন আমরা তার আগের দিনেই উৎসবটাকে ঘোষণা করব। তো যাই হোক, আপনারা অবশ্যই যাবেন এই আশা রাখি, এবং সবাই চেষ্টা করুন ঠাকুরকে ধরে চলার, ইষ্টভীতিকে নিয়মমাফিক করে চলার। ইষ্টভীতি করে চলতে পারলে আমরা ঠাকুরকে বুঝতে পারবো, ঠাকুর কি জিনিস তাকে আমরা বুঝতে পারবো, তাকে ধরে চললে কি হয় জীবনে সেটা আমরা বুঝতে পারবো। যতক্ষণ আমরা না করছি ততক্ষণ কি কিন্তু আমরা তাকে অনুভব করতে পারবো না, আর তার আশীর্বাদ আমরা বুঝতে পারবো না। আশীর্বাদ মানেই ঠাকুর বলেছেন যে অনুশাসনবাদ। অনুশাসনবাদ মানে ঠাকুর যেটা বিধান, যখন আসেন ভগবান তখন যেটা সেটা যে বলে দিয়ে যান সেইটা করাটা হচ্ছে অনুশাসনবাদ। মানে তাকে আমি কতটা ভালোবাসি, সবচেয়ে বড় ব্যাপার সেটা, ঠাকুরকে আমি কতটা ভালোবাসি সেটাই হচ্ছে বড় ব্যাপার। আমি ঠাকুরের দীক্ষা তো নিয়েছি, ঠাকুরকে কতখানি আমি ভালোবাসতে পেরেছি এটাই সবচেয়ে বড় জিনিস। আর তাকে মুখে মুখে ভালোবাসা হয় না, আমি মুখে বললাম একটা করলাম একটা, সেটা না।
আমাদের প্রত্যেকটি মানুষের আমাদের প্রত্যেক কর্মের মধ্য দিয়ে আমাকে বুঝিয়ে দিতে হবে ঠাকুরের জন্য আমি কি করতে পারি। ঠাকুরকে ভালোবাসা, আমাদের এই ভালোবাসা অনেক রকমের হয়। একদিন আচার্যদেব বলছেন, আমাদের এই জগতে এখন আমরা দেখি যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এসে এখানে আশীর্বাদ নিচ্ছেন, তার স্বামীর সাথে ডিভোর্স হচ্ছে, তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এটা কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা? আচার্যদেব বলছেন জানেন যে আমি যদি আমার স্ত্রীকে কিছু দিতে পারি তখন সে যতখানি আমাকে ভালোবাসে, আমার স্ত্রীকে আমি যদি কোনো কিছু না দিতে পারি, আমি বিছানা শয্যায় পড়ে আছি, সেদিনও যদি আমার স্ত্রী ততক্ষণই আমাকে ভালোবাসতে পারে, আমি জানবো সে সত্যিকারের ভালোবাসে আমাকে। কিন্তু আমরা কি করি, যখনই আমাদের চাওয়া পাওয়ার মধ্যে একটু ঘাটতি ঘটে যায়, আমার স্বামী আমাকে কিছু দিতে পারছে না, তখন আমি তাকে উপেক্ষা করি। ঠাকুর বলছে, দাদা বলছেন এটা ভালোবাসা নয়, তার জন্য আমি সবকিছু করতে রাজি আছি, এমনকি আমি প্রাণটা দিতে রাজি আছি, সেটা হয়ে থাকে ভালোবাসা। এটা হচ্ছে ভালোবাসা। একটা দুটো ছেলে একদিন কি করেছেন জানেন, খুব সিগারেট খেত, কলেজে স্কুলে মার্কেটে যেখানে যেত খুব সিগারেট খেত। দুই বন্ধু হঠাৎ কিছুদিন পর একটা ছেলে বলছে তার বন্ধুকে, ভাই আমি সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি। কেন জানেন? বলছি তুই প্রত্যেকদিন সিগারেট খাস আর আজকে বলছিস খাবো না, মানে কি হলো তোর, খাবিস না? প্রত্যেকদিন এক প্যাকেট দু প্যাকেট সিগারেট তুই খেয়ে যাস, আর আজকে বলছিস সিগারেট খাবো না। বলছে যে দেখ ভাই, আমি কাল থেকে সিগারেট ছেড়ে দিয়েছি। বলে কারণটা বলবি তো, কি জন্য ছেড়েছিস? ও ছেলেটা কি বলছে জানেন? ছেলেটা বলছে, ভাই আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, একটা মেয়েকে আমি খুব ভালোবাসি, তাকে আমি বিবাহ করব। কিন্তু সবচেয়ে বড় কথা কি, ওই মেয়েটা সিগারেট খাওয়া পছন্দ করে না, সিগারেট খাওয়া পছন্দ করে না। আমি সিগারেট খেলেই আমার মুখের মধ্যে গন্ধ এলে আমার প্রতি খুব রাগ করে। তাই আমি কালকের থেকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর সিগারেট খাবো না।
ভালোবাসা এমন জিনিস, তাকে ভালোবাসে বলে, তাকে ভালোবাসার জন্য সে জীবনে সিগারেট খাওয়াটা ছেড়েছেন। অথচ ঠাকুর আমাদেরকে কি বলছেন? ঠাকুর পাঁচটা কথা বলেছেন। আমরা যদি তাকে ভালোবাসে থাকি, তাহলে তার বলাগুলিকে আমি জীবনে অক্ষরে অক্ষরে পালন করাটাই আমার কর্তব্য। তখন আমি বুঝবো ঠাকুরকে আমি ভালোবাসি। ইনি হলেন শ্রী শ্রী ঠাকুর। তো যাই হোক, আশা করব আমরা সবাই চেষ্টা করব ঠাকুরকে ভালোবাসার, চেষ্টা করব ঠাকুরের কাছে আমরা যতখানি নিজেকে সমর্পণ করতে পারার, এই আশা রেখে আপনাদের সকলের আমি সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানিয়ে আজকের এই ছোট্ট কথা এখানে শেষ করছি, কারণ শীতের দিন আছে, অনেকেই দূর থেকে এসেছেন। তাই আরেকবার আমি আপনাদেরকে জানাই যে আগামী 17ই মাঘ, বাংলা দিনটা খেয়াল রাখবেন, 17ই মাঘ শনিবার দিন পড়বে এবং জানুয়ারি 2026 31 তারিখ। এটা আমাদের কুমারডি উৎসবের পুরানো ফিক্সড ডেট, প্রায় এই দিনটিতেই হয়ে থাকে। এই বছরও ওই 31 জানুয়ারি 17ই মাঘ কুমারডি সৎসঙ্গ কেন্দ্রে ধুমধামের সহিত ঠাকুরের 138তম জন্ম মহোৎসব পালিত হবে। আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাই, আপনারা সকলে যাবেন এই বলে আমার এই ছোট্ট কথা শেষ করছি। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তম, বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গং, বন্দে অহং কৃষ্টি দেবতং, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয়। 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 বন্দে পুরুষোত্তম, বন্দে আর্যপিতৃ, বন্দে মাতৃবর্গং, বন্দে অহং কৃষ্টি দেবতং, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয়। জয় গুরু।